কানের দুটো বেশ ভালো, তাই না বলো?
খুব ভালো, কিন্তু আমাদেরকে একবার ভাইকে দেখতে যাওয়া দরকার, না হলে লোকে কি বলবে?
কি রে সুরজ, তোর ভাইকে দেখতে গেছিলি?
এই তো যাবো গো নানি, আমি আর যমুনা এখনই যাব।
হ্যাঁ যা, এই অসময়ে তুই নিজের ভাইকে না দেখলে কে দেখবে বল?
সে জ্ঞান আমাদের আছে বুড়ি, তুমি যাও, অত জ্ঞান দিতে হবে না।
আমি আর কাকে জ্ঞান দিব, আর কেই বা আমার জ্ঞান নেবে? যা ভালো বুঝিস কর।
তুমি ঠিকই বলেছ, একবার না গেলে খুব কথা হবে। চলো একবার দেখে আসি।
ভাত ফুটছে, আর একটু বস, তারপর খেতে দেব। ঠিক আছে।
থামো, শুনি কি বলছি, আসো।
তুমি তো বললা না চাল কোথায় পেলা?
ও, যমুনা দিল।
যমুনা তোমাকে চাল দিল?
হ্যাঁ গো, যমুনা আমাকে নিজে থেকেই বলল, ভাবি ভাই তো অসুস্থ, চালগুলো নিয়ে যাও। আসলে যমুনা আমাদের তামান্নাকে খুব ভালোবাসে।
ওদের জন্য আমারও খুব কষ্ট হয় জানো। ওদের যদি একটা সন্তান থাকতো।
তুমি ঠিকই বলেছ।
তোমার কানে দুটো কই?
আর বলো না, ও আমি যমুনাকে দিয়ে আসলাম। ও তো সেই কিছুতেই নেবে না। আর এখন তো মাঝে মধ্যে চাল ডাল এইসব লাগবে, খালি হাতে কি নেওয়া যায় বলো? তাই আমি জোর করে দিয়ে আসলাম। এই অসময়ে ওরাই তো আমাদের আপনজন।
আমি সব বুঝতে পারছি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কই রে মা, দুটো ভিক্ষা দে।
দাঁড়ান ফকির বাবা, আমি আনছি।
আচ্ছা দাদু, আমাকে তোমার সাথে ভিক্ষা করতে লিজাবা করতে লিজাবা করতে লিজাবা করতে লিজাবা।
এ কি বলছিস দিদি ভাই, এমন কথা বলতি নাই।
জানো দাদু, আমার আব্বু পা ভেঙে পড়ে আছে, আর আমার মা কানের বেচে চাল কিনে এনেছে।
তাই নাকি? আমি বলছি দিদি ভাই, তোরা খুব তাড়াতাড়ি সুখের মুখ দেখবি।
সত্যি ফকির বাবা?
হ্যাঁ রে মা, আমি সারা জীবন কোনো অন্যায় করিনি, কারো কোনো ক্ষতি করিনি, আল্লাহর নেক বান্দা হয়ে আছি, সারা জীবন থাকবো। হে আল্লাহ, আমি যদি আপনার নেক বান্দা হয়ে থাকি তাহলে আপনি আমাকে এমন ক্ষমতা দেন যাতে অবাকা মেয়েটাকে আমি যা বলি তাই সত্যি হয়। বল মা, তুই কি চাস?
আমার জন্য কিচ্ছু চাই না, আপনার যদি কিছু দিতেই হয় তাহলে আমার যা যমুনার কোল ভরিয়ে দিন। আপনি দোয়া করুন যমুনা যেন মা হয়।
সত্যি রে মা, তোর বিরাট বড় মন। আমি দোয়া করছি তোর মনের আশা যেন পূর্ণ হয়। এক মাসের মধ্যে যমুনা তোকে সুখবর শোনাবে আর তোদের সংসারে সুখের বন্যা বইবে। ভালো থাকিস মা।
মা, যমুনা চাচি মা হবে, তার মানে আমার ভাই আসবে। এ আমার ভাই আসবে, এ আমার ভাই আসবে। এ
আমি খুব ভুল করেছি গো।
হ্যাঁ, সত্যি আমরা ভুল করেছি, অন্যায় করেছি। চলো এখনই ভাই আর ভাবির কাছে গিয়ে ক্ষমা চেয়ে নি। চলো
চলো।
ভাই, আমি তোদের সঙ্গে অনেক অন্যায় করেছি, তুই আমাকে ক্ষমা করে দে।
আমাকে ক্ষমা করে দাও তোমরা।
চাচি, তুমি কাঁদছো কেন? জানো আমার একটা ভাই আসবে।
তোর কথা যেন সত্যি হয় রে মা, তোর কথা যেন সত্যি হয়।
আজ যে আমার কি খুশির দিন, আমার আপনজন, আমার ভাইকে আমি কাছে পেয়েছি।
হ্যাঁ ভাই, আজ থেকে আমরা দুই ভাই একসাথে জোট বেঁধে থাকবো।
ওঠ মা, বস। বোন, তোমার ভাত ফুটলো, আজকে আমরা সবাই মিলে একসঙ্গে ভাত খাবো।
হ্যাঁ হ্যাঁ চলো, আজ আমরা সবাই মিলে একসঙ্গে খাবো।
তাহলে আমার একটা কথা রাখতে হবে।
কি কথা বল, আজ তোর সব কথা আমি রাখবো।
এই দুটো কানের তোমাকে ফেরত নিতে হবে।
এ আব্বু একা একা হাঁটতে শিখে গেছে। এ আব্বু একা একা হাঁটতে শিখে গেছে। এ একা একা হাঁটতে শিখে গেছে আব্বু।
বোন, জানো গাটা কেমন জানি পাক দিচ্ছে।
দেখি, ফকির বাবার কথা সত্যি হয়েছে রে যমুনা, তুই যে মা হবি।
সত্যি বোন?
হ্যাঁ রে বোন, হ্যাঁ।
এ আমার ভাই আসবে, আমার ভাই হবে। এ আমার ভাই হবে, এ আমার ভাই হবে।
আচ্ছা, এটা কি হাসিম মণ্ডলের বাড়ি?
আমার
হ্যাঁ, আমি হাসিম মণ্ডল।
কি হয়েছে? আপনারা কারা?
আমরা বিএসএনএল কোম্পানি থেকে এসেছি, এখানে একটা টাওয়ার বসাতে চাই, তাই হাসিমবাবু জায়গাটা আমরা সিলেক্ট করেছি।
আপনারা চিন্তা করবেন না, জায়গা আমরা এমনি এমনি নেব না। প্রত্যেক মাসে জায়গার জন্য পনেরো হাজার টাকা এবং একজনকে নাইট ডিউটির চাকরি দেওয়া হবে।
ফকির বাবার সব দোয়া আল্লাহ কবুল করেছে।
এই সব কিছু তোমার জন্য হয়েছে রুকসানা বোন। আজ থেকে তুমি আমার আপন বোন।